আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকে এক ভাইয়ের পোস্ট দেখছিলাম যে উনি বলেছেন যে আগে আমরা শিবির করতাম, আমরা সৈয়দ কুতুব শহীদ, মোহাম্মদ কুতুব, হাসানুল বান্না এবং মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইয়ের বই পড়তাম। তাদের বই পড়ে আমরা দিন কায়েমের স্বপ্ন দেখতাম এবং মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইয়ের জিহাদি বয়ানগুলো শুনে আমরা দিন কায়েমের জন্য, জিহাদ করার জন্য আমরা আমাদের মনকে প্রস্তুত করতাম। কিন্তু বর্তমান দেখতে পাচ্ছি জামাত ইসলাম, জামাত শিবির, তারা আর এদের বই পড়ে না। তারা আর মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইয়ের সেই জিহাদি বয়ানগুলো শোনে না, বরং তারা এখন স্মার্ট হয়ে গেছে। তারা এখন ওস্তাদ নুমান আলী খান, মুফতি মেনকের মতো যারা মডারেট, এই মডারেটদের লেকচার শোনে, তাদের মতো হওয়ার চেষ্টা করে, তাদের মতো দিন পালন করার চেষ্টা করে। আসলে ভাই, আপনি সত্যই বলেছেন, বর্তমান যে শিবির, তারা কখনোই তাদের ভিতরে দিন কায়েমের স্পৃহা নেই। তাদের ভিতরে আছে মডারেট হওয়া, তারা কে কত স্মার্ট হতে পারে। কিন্তু দেখেন, আমাদের উত্তরসূরি মাওলানা আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি দিন কায়েমের জন্য কত চেষ্টা করেছেন, কত মুজাহাদা করেছেন। আমাদের হাসানুল বান্না রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি, তারা দিন কায়েমের জন্য অগ্রগামী ছিলেন। তাদের বইয়ের ভিতরে দিন কায়েমের স্পৃহা আছে। আর আমাদের বর্তমান মডারেট শাইখ যারা আছেন, মুফতি মেনকের মতো অথবা ওস্তাদ নোমান আলী খানের মতো যারা আছেন, আমি আর নাম নিতে চাচ্ছি না, তাদের অবস্থা দেখেন। ওই সকল মুসলিম ভাইদেরকে উগ্রবাদী, সন্ত্রাসী, জঙ্গি বলে, যারা দিন কায়েমের স্বপ্ন দেখে, যারা চলতে চায় শহীদ সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহির পথ অনুযায়ী, যারা চলতে চায় হাসানুল বান্না রহমতুল্লাহ আলাইহির পথ অনুযায়ী, যারা চলতে চায় ওস্তাদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির পথ অনুযায়ী যারা চলতে চায়, তাদেরকে বর্তমান জঙ্গিবাদী বলা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে টেররিস্ট, এবং তাদেরকে বলা হচ্ছে এরা হচ্ছে আমেরিকার তৈরি। সুবহানাল্লাহ।